কি রে ভাই, কি লাগাইছিস? একটা জায়গায় যাওয়ার আগে বাসাতে প্রিপারেশন নিয়ে আইতে হয়।
ভাই এতবার থামছে কেন হইতাছে না তো?
এতবার থামছস, একবার হয় না?
না রে ভাই।
তাই কবি না, বিষয়টা তো সিরিয়াস। ল ল, ডাক্তার আঙ্কেল চেম্বার আছে না, দেখান লাগবো। উঠ উঠ উঠ, বট বা বসো।
হ্যাঁ হ্যাঁ চল।
বাইকটা এই টাইমে কাম করতেছি না। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আর একটু সমস্যা নিয়ে আসছে আর কি, আমার ছোট ভাই আর কি।
ও আচ্ছা, হ্যাঁ বসেন বসেন, দেখি কি সমস্যা।
আচ্ছা আচ্ছা, বস।
আচ্ছা, কি সমস্যা হয়েছে বলেন এখন।
সমস্যাটা হলো ওই যে বাইকে করে যাইতেছিলাম এক জায়গায়, তো কয়েকবার আর কি আমার ছোট ভাই আর কি গাড়ি থামাইছে, প্রস্রাব সমস্যা ছিল।
আচ্ছা, ও আচ্ছা
এখন এই প্রতিবারই থামছে তো বুঝি নাই, কিন্তু কোনোবারই হয় নাই আর কি ক্লিয়ার করে। পরে আমার বলে নাই, পরে আমি একটু রাগ হয়েছি যে আরে যাইতেছে এক জায়গায়, একটা স্বাভাবিক না। পরে তো শুনলাম ও বললো যে না, ওই যতবারই থামছে হয় নাই আর কি। তো এটা একটা সিরিয়াস ব্যাপার, তাই আপনার কাছে আসলাম আর কি।
আচ্ছা, ভিতরে আসেন, দেখতেছেন জিনিসটা।
वाह, क्या लड़का है।
আচ্ছা, আপনি বসে থাকেন, আমি আপনার ব্যবস্থা করতেছি।
ডাক্তার সাহেব, জিনিসটা কি?
তো হইতাছে না, তো এটার মাধ্যমে আর কি ম্যানুয়ালি প্রবেশ করাবো, তারপর সমস্যা সমাধান হবে।
মানে এটা ম্যানুয়ালি এটা প্রস্রাব বের করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট হয়ে গেছে।